এখানে কিছু বাচ্চা আজকে রেজাল্ট দেওয়ার পরে কিছু বাচ্চা স্থানে আসবে, সিরিয়ালে আসবে, আবার কিছু বাচ্চা সিরিয়ালে আসতে পারবে না, একটু তুলনামূলক পিছিয়ে যাবে। এটার অন্যতম একটা কারণ হয়, আমরা দেখি আমাদের প্রতিষ্ঠানের কথা বলছি, আমাদের প্রতিষ্ঠানে বাচ্চাদেরকে ভর্তি করার পরে প্রথম দিকে আমাদের নিয়ম কানুন জানার পরে সবাই খুব একটা উৎসাহ উদ্দীপনা দেখায় যে ইনশাল্লাহ আপনাদের এখানে ভর্তি করার পরে আমরা আপনাদের সকল নিয়ম কানুন মেনে চলবো এবং সুন্দর করে বাচ্চাদেরকে বাড়িতে গাইডলাইন দিব, আপনারা যেভাবে বলবেন এভাবে পড়াবো। পরবর্তীতে কিছু সংখ্যক গার্ডিয়ান আলহামদুলিল্লাহ তারা মাদ্রাসার খোঁজখবর রাখেন, কি পড়ানো হইতেছে এইগুলোর খোঁজখবর রাখেন, কিভাবে বাসায় পড়ানো হবে এইগুলোর খোঁজখবর রাখেন এবং এইভাবেই পড়ান। আবার কিছু গার্ডিয়ান একবারেই খোঁজখবর নেন না, বাচ্চা মাদ্রাসায় আসছে, ব্যাগে কি পেন্সিল আছে কিনা, ব্যাগে কি ইরেজার আছে কিনা, কাটার আছে কিনা, বই খাতা ঠিক মতো আছে কিনা, এটাই অনেক গার্ডিয়ান জানে না, বা ব্যাগটাও বাচ্চার গুছাইয়া দেন। এখন একটা প্লে নার্সারির বাচ্চা, একটা প্লে নার্সারির বাচ্চা সে তার ব্যাগ গুছাতে পারবে না, এটাই স্বাভাবিক। এখন আপনি গার্ডিয়ান হয়ে যদি এই বাচ্চার ব্যাগটা গুছাইয়া না দেন, তাহলে ওই বাচ্চা দেখা যাবে পেন্সিল নিয়ে আসবে না, ইরেজার নিয়ে আসবে না, কোনো না কোনো একটা মিসিং থাকবে, একটা খাতা নিয়ে আসলো না। ক্লাস শুরু হইলো, উস্তাদজি পড়াইতেছেন, কিন্তু ওই বাচ্চার খাতা নাই। এরকম দেখা গেল তিনজনের খাতা নাই, উস্তাদজি কয়জনের খাতা দিবে? সম্ভব? কোনোভাবেই সম্ভব না। এই জন্য দরকার গার্ডিয়ানরা অবশ্যই ক্লাসের আগামী ক্লাসের প্রস্তুতি হিসাবে আজকে রাতে আমার বাচ্চার যাতে ব্যাগ, ব্যাগের ভিতরে যে সরঞ্জামাদি লাগে এইগুলা দিয়ে বাচ্চাকে আগে থেকেই আগের দিন রাতে থেকেই প্রস্তুতি করায় দেওয়া, যাতে করে আগামীকালকে বাচ্চা ক্লাসে গিয়ে কোনো কিছু মিসিং না থাকে। অন্য বাচ্চারা পড়বে, আপনার ছেলে একটা পেন্সিলের জন্য একটা খাতার জন্য লিখতে পারবে না, এর চাইতে হতাশাজনক আর কিছু নেই। আপনি আপনার বাচ্চার পিছনে এত শ্রম দিচ্ছেন, এত টাকা খরচ করছেন, আপনি খাতা কিনে আইনাও রাখলেন, কিন্তু আপনার একটু অবহেলা, আপনার একটু অন্য মনস্কতার জন্য আপনার বাচ্চাটা ক্লাসে লিখতে পারলো না, বা উস্তাদজি যেভাবে বললো এইভাবে পড়াইতে পারলেন না। এই যে একটা ছোট ছোট গ্যাপ থাইকা যায়, এই গ্যাপ থাকতে থাকতে অল্প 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 করতে করতে আপনার বাচ্চাটা একটু একটু করে পিছিয়ে যায়। আর একটা বাচ্চার গার্ডিয়ান খুব সচেতনতার সাথে গাইডলাইন দিয়ে বাচ্চাদেরকে বাড়ির কাজটা করায়, বাচ্চাদেরকে পড়াশোনাটা করায়, সব কিছু মেনটেন করে প্রতিদিন একটু করে নির্দিষ্ট একটা সময় মেহনত করে, পরিশ্রম করে উস্তাদজিদের সাথে খোঁজ খবর রাখেন যে হুজুর আমার ছেলেটা কোন বিষয়ে দুর্বল, আমার মেয়েটা কোন বিষয়ে দুর্বল, এদিকে কি আমার ছেলেটা কি করলে একটু আগে আগায় যেতে পারে, যে বাচ্চাটা দুর্বল, যে ক্লাসে দুর্বল আছে এটা কিভাবে একটু আগায় নেওয়া যেতে পারে, এরকম টিচারদের সাথে সম্পর্ক রেখা উনি বাচ্চার পিছনে মেহনত করছে, টিচাররা মেহনত করছে, এই বাচ্চাগুলো আগায় গেছে। এই একটু খামখেয়ালি করা বা একটু অসতর্কতামূলক আমাদের থাকার কারণে আমাদের বাচ্চা, কিছু বাচ্চা আগে গেছে, কিছু বাচ্চা পিছিয়ে গেছে। এই জন্য আমাদের করণীয় হলো, আপনার বাচ্চা আসলে কেন পিছাবে? এই মাদ্রাসায় অন্যান্য বাচ্চা আজকে যে ফার্স্ট হয়েছে, যে সেকেন্ড হয়েছে, তারা যত টাকা বেতন দিয়ে পড়ান, আপনিও তত টাকাই বেতন দিয়ে পড়ান। তাহলে আপনার বাচ্চাটা কেন পিছিয়ে যাবে ওই বাচ্চার থেকে? এটা কি কোনো গার্ডিয়ানের চায়? এটা কোনো গার্ডিয়ানের কামনা হতে পারে? আর আজকে রেজাল্ট দেওয়ার পরে আপনার মনের মানসিকতা এমন হয়ে যাবে, তোমারে কি খাওয়াই না, তোমারে কি পড়াই না, তুমি কেন পারলা না? এরকম মন মানসিকতা না হয়ে আমরা গার্ডিয়ানরা সতর্ক হয়ে যাই, যাতে উস্তাদজিরা যেভাবে দেন, পড়াশোনাটা যেভাবে করান, আমরাও যদি এভাবে গার্ডিয়ানরা বাচ্চাদেরকে একটু গাইডলাইন দেই, দিয়ে ভালো করে পড়াশোনাটা করাই, ইনশাল্লাহ আগামী পরীক্ষায় দেখবেন উস্তাদজিরা পুরস্কার দিয়ে কুলাইতে পারত। এখানে তো এরকম স্তূপ দেখা যায়, এতটুকু বড় স্তূপ হয়ে যাবে, সবাই সিরিয়ালে এসে যাবে ইনশাল্লাহ। বাচ্চারা এমন জিনিস, বাচ্চারা যেটা শুনে এটাই করে, উস্তাদজি গার্ডিয়ান যেটা বলে এটাই করে, বাড়তি কিছুই করে না। অনেক বাচ্চা আছে আমাদের কিন্ডারগার্টেনে আমরা দেখছি, আমরা যদি বাচ্চা, আমি একদিন হুজুর বাড়ি কাজের খাতায় একটা শব্দ লিখতে গিয়া এক সাইডে একটা টান করে গেছিল, পরে পুরা পৃষ্ঠা ও বাড়ির কাজের খাতায় লিখছে, পাশাপাশি একটা করে একটা করে টান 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 দিয়ে। তার মানে কি, বাচ্চারা টিচারদেরকে সম্পূর্ণভাবে ফলো করে, গার্ডিয়ানকে সম্পূর্ণভাবে ফলো করে। এইখানে যখন আপনার বাচ্চাটাকে পাঠান, সে ইসলামিক একটা মাইন্ডের ভিতরে থাকে, তার মাইন্ড সেটআপটা পুরোপুরি ইসলামিক ভিত্তি থাকে। যখন আসে সালাম দেয়, যখন বের হয় সালাম দেয়। এখানে থাকা সব অবস্থায় কোনো অশ্লীল বাক্য সে ব্যবহার করে না। সে কাউকে একটা এই আমাদের টিচাররা কাউরে আপনি ছাড়া কথা বলেন না, কাউকে তুই বলে সম্বোধন করেন না, ধমক দেন না। কিন্তু আপনার পরিবেশটা যখন বাসায় যায় তখন খেয়াল করা দরকার আপনার ছেলে মেয়েরা কার সাথে মিশছে, যার সাথে মিশছে সে কি বকাবাজি করে কিনা, গালাগালি করে কিনা। এই যে একটা পরিবেশ বাচ্চাকে, এই জন্য এরকম না যে আপনি সমাজ থেকে আলাদা হয়ে যেতে হবে, এরকম চলবে, একটু খেয়ালের সাথে কার সাথে চলতেছে, ওইখান থেকে কি একটা খারাপ কথা শিখে আসলো কিনা।
আপনার ছেলে মেয়েকে তো আপনার কোনো গার্ডিয়ানই চায় না যে আমার ছেলেটা একটা বকা শিখুক, আমার মেয়েটা একটা গালি শিখুক, এটা কেউ চায় না। তাহলে আপনাদের তো এখন আর ভবিষ্যৎ বলতে কিছু নেই, আপনাদের ভবিষ্যৎ তো আপনাদের সন্তানরা, আপনাদের যা ভবিষ্যৎ ছিল সব শেষ, এখন ওরাই আপনাদের ভবিষ্যৎ, ওরাই আপনাদের স্বপ্ন। আপনার যে স্বপ্ন আপনার আপনার জীবনে প্রতিফলিত করতে পারেন নাই, ওর মাধ্যমে করান, ওর পিছনে মেহনতটা করেন, ওর পিছনে পরিশ্রমটা করেন, ইনশাল্লাহ দেখবেন আপনি যেটা হতে পারেন নাই আপনার ছেলে মেয়ে এটা হতে পারবে। আর এই এতটুকু পরিমাণ শিক্ষা মারকাযুল কুরআন ইসলামী একাডেমিতে দেওয়া হয়। আর ভাই এত পরিমাণে শহরের প্রতিষ্ঠানগুলোর সাথে যোগাযোগ রাখেন যে আপনাদের বাচ্চারা এইখান থেকে আত-তাহযিব ইসলামী একাডেমিতে যদি পড়তো, নেত্রকোনা সুনামধন্য প্রতিষ্ঠান মোহাম্মদুল্লাহ নাইম ভাইয়ের প্রতিষ্ঠান, ওইখানে পড়লে যে পড়াশোনাটা পাইতো, এইখানে বসে বসে এই পড়াশোনাটাই পাইবো, এই তাড়না নিয়েই উনি চলাফেরা করেন।
একটু গুরু বাইরে থাক, বাইরে থাক।
কিন্তু দরকার পার্থক্যটা হয় গার্ডিয়ানের মাধ্যমে। আত-তাহযিব ইসলামী একাডেমির গার্ডিয়ানরা আলহামদুলিল্লাহ আমরা যতটুকু জানি খুবই সচেতন। ছোট্ট থেকে ছোট্ট পরিমাণের কোনো সমস্যা যদি টিচারে ভুল করেন, সাথে সাথে হুজুর অভিযোগ আসে যে হুজুর এটা তো আপনার মনে হয় ভুল হয়ে গেছে বা মনে নাই। একটা শিটে যদি আকার পড়ে যায় যে আকারটা পড়ে গেছে, জানে এটা আকারটা টাইপিং মিস্টেক হয়ে হয়ে যেতে পারে, তারপরেও আসে কেন হইল, এটা সতর্কতা, ওনাদের সচেতনতা। এই সতর্কতা সচেতনতার মাধ্যমে যখন আপনারাও কাজ করবেন ইনশাল্লাহ আপনাদেরকে ওই আত-তাহযিব ইসলামী একাডেমিতে যাওয়ার চিন্তা ভাবনা করতে হবে না। এই মারকাযুল কুরআন ইসলামী একাডেমি থেকেই আপনারা আপনাদের বাচ্চাদেরকে সর্বোচ্চ পড়াশোনাটুকু দিতে পারবেন। এতটুকু এতটুকু মেহনত এই প্রতিষ্ঠানে করা হয় আলহামদুলিল্লাহ। ভবিষ্যতে আপনাদের বাচ্চাদেরকে যাতে আরো ভালো পড়াশোনা করা দেওয়া যাতে দেওয়া যায়, এই জন্য মোহাম্মদুল্লাহ নাইম ভাই সব সময় আছেন, ভাইকে পরামর্শ দেন, পরামর্শ আরো দিবেন যাতে আপনার বাচ্চারা ভালো করতে পারে।
এই সাইডটা কি? এই সাইডটা কি?
মোট কথা আজকের আমার কথা বলার মোট কথা হয়েছে,
এটা কি? নিচে ভাঙ্গা না উঠে ভাঙ্গা? উঠে ভাঙ্গা সমস্যা নাই লইয়া।
প্রতিষ্ঠান সামনের দিকে অগ্রসর করার জন্য, আপনার বাচ্চাদেরকে ভালো করার জন্য প্রতিষ্ঠানের টিচার পাশাপাশি অভিভাবক দুইজনের সমান তালে মেহনত করতে হবে, পরিশ্রম করতে হবে, আপনার বাচ্চার পিছনে সময় দিতে হবে, তাহলে আপনার বাচ্চাটা আগায় যাবে। আরেকটা বিষয় হয়েছে, আজকে ফলাফল প্রকাশ করার পরে কোনো বাচ্চা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে যাবে, আপনার বাচ্চা হয়তো বা হতে পারবো না, এই নিয়ে মনের ভিতরে খুব বা বাচ্চার সাথে এরকম আচরণ না করা যাতে আপনার বাচ্চা মন মানসিকতা নষ্ট হয়ে যায়। বাচ্চা ছোট মানুষ, এমনিতে ওর মন খারাপ থাকবে, কান্না করবে, ওরে বোঝানো যে তুমি তুমি তো বেশি ভালো করে পড়তে পারছো না, তুমি ভালো করতো, তবে আরো ভালো করতে হবে, তুমি যদি আরো ভালো করো তাহলে উস্তাদ তোমাকে আরো বড় পুরস্কার দিবে। এরকম ভাবে তাদেরকে উৎসাহ দিয়ে আপনি পরিশ্রমটা বাচ্চার পিছনে করে যান, ইনশাল্লাহ আগামী পরীক্ষায় পুরস্কার হুজুরের ডাবল আনতে হবে, আপনাদেরকে দিতে হবে। আর ইনশাল্লাহ আগামী পরীক্ষায় উস্তাদজি আপনার গার্ডিয়ানরা পুরস্কার দিবেন। এই যে গার্ডিয়ানরা যে এটা ছোট চারটিখানি কথা না, জেনারেল এতগুলা কিন্ডারগার্টেন থাকা সত্ত্বে এই দুনিয়ার একটা চাকচিক্য মোহ থাকার পরেও, এই একটা ধারণা থাকার পরেও ওনার যা দিনই পরিবেশে দিছে চারটিখানি কথা না। যে গার্ডিয়ানরা বেশি সচেতন ইনশাল্লাহ তারাও পুরস্কার পাবে আগামী পরীক্ষায়, সচেতনতামূলক পুরস্কার পাবে ইনশাল্লাহ, ঠিক না? আগামীতে আপনারা পুরস্কার পাবেন, সবার সামনে আপনাদেরকে পুরস্কৃত করা হবে ইনশাল্লাহ। এই আশা ব্যক্ত করে মারকাযুল কুরআন ইসলামি একাডেমির উত্তরোত্তর উন্নতি আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।